নাম না জানা অজানা একটা রেসিপি তৈরি করে হাজব্যান্ডের কাছ থেকে এতটাই প্রশংসা পাবো ভাবতে পারিনি। এর নামটা আমি জানিও না, এই জন্য ইউটিউবেও সার্চ দিতে পারতেছিলাম না আসলে এটা কি। তো আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে অনেকেই বলছিল এটা নাকি শ্যাম সিম, বাট আমি এটা সার্চ দেওয়ার পরে এই সিমটা বা এই সবজিটা কোনোভাবে ইউটিউবে বা ফেসবুকে পাইনি। তো আমার নিজের মতো করে আমি রান্না করে, অনেকেই বলছিল ভর্তা করার জন্য বা ভাজি করার জন্য আলু দিয়ে, তো আলু দিয়ে ভাজি করেছি, বাট এত মজার হয়েছিল যে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এটাকে প্রথমে আমি কীভাবে কাটতে হবে সেটা একটু দেখিয়ে দিলাম। এর কিন্তু দুইটা শির আছে বা শিরা, সেটা আমি ফেলে দিয়েছি। তারপরে উপরের অংশ একটু ইয়ে ছিল, ওটাও কেটে নিয়েছি। তারপর আমি এটাকে এভাবে কুচি করে নিয়েছি, সাথে একটা আলুও কুচি করে নিয়েছি। এখন এগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এমনি স্বাভাবিক যে আমরা যে কোনো ভাজি যেভাবে রান্না করি ঠিক সেইভাবে রান্না করব। তো প্রথমে ভাবছিলাম যে কেমন লাগবে কি না জেনে, এই জন্য অনেকটা টেনশনে ছিলাম। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে তারপর কাঁচামরিচটা ভেজে নিলাম, সাথে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা সেই সবজিটা দিয়ে দিব। নামটা আমি এখনোই জানি না, তবে অনেকেই বলছিল শ্যাম সিম না কি যেন এরকম একটা কিছু। তো এই যে ধুয়ে রাখা সেই ভাজিটা বা সবজিটা দিয়ে দিলাম, সাথে আলু। এখন এটাকে মিশিয়ে নিব খুব ভালোভাবে। আর এটা খেতে কেমন আমি বলতে পারবো না, মানে সিমের মতো কিন্তু না, অন্যরকম একটা স্বাদ ছিল এর। তো এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি যে কোনো সবজি ভাজি করার সময় বা যে কোনো কিছু ভাজি করার সময় পানিটা না দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ পানি দিলে যেন ভাজির স্বাদটা তেমন একটা পায় না। বাট এটা একটু কিছুটা শক্ত টাইপের ছিল, ভাবছিলাম সিদ্ধ হবে কি না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো এটাকে এভাবে রেখে রেখে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিয়ে সিদ্ধ করে নিব। ভাজিতে কিন্তু পানি দিলে ততটা একটা স্বাদ পাওয়া যায় না, এই জন্য আমি অনেকক্ষণ একটু সময় নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপর সিদ্ধ করে নিলাম। সবশেষে আমি একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমি যে কোনো ভাজি একটু কড়া খেতে ভালোবাসি, মানে একটু পোড়া মতো হবে, এই জন্য এটাকে এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিব। এখানে একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, কারণ চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে যদি যে কোনো কিছু ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, এই জন্য কিন্তু কিছুটা কালার চেঞ্জ হয়ে এসেছে। আগে থেকে আপনারা চাইলে কিন্তু নামাতে পারেন। তো এই যে ফাইনালি লুক, এখন একটা পাত্রে নামিয়ে নিব। কিন্তু আসলে ভাবছিলাম যে কেমন কি হয়, হাজবেন্ড বলছিল এটা আমি চিনি, বাট আমি কখনো দেখিও নাই, কখনো খাইও নাই এই সবজিটা। তো প্রথমবার ট্রাই করলাম, আসলে করে অনেক মজার হয়েছিল। আপনারা বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এই সবজিটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবেন না।